Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to another video. So আজকে কি করতে যাচ্ছি সেটা অবশ্যই ইন্ট্রো দেখে বুঝে গেছেন, থাম্বনেল দেখে বুঝে গেছেন। অ্যাকচুয়ালি হচ্ছে আমার বাসা তো চাঁদপুরে, তো আমার ফ্রেন্ড সার্কেল যারা সৌদিতে আছে আমার সাথে একসাথে, তো তারা আমাকে রিকোয়েস্ট করতেছিল যে চাঁদপুরে ইলিশ মাছ তাদেরকে খাওয়ানোর জন্য আর কি। তো সেজন্য আমি আজকে চাঁদপুর আমাদের সদরে যাব ইলিশ মাছ কেনার জন্য আর কি। সেই ভিডিওটুকু আপনাদের কাছে শেয়ার করব। আর কীরকম প্রাইস, একদম তরতাজা ইলিশ কীভাবে আপনারা নিতে পারবেন ফ্রিজিং করে অথবা কীভাবে নেবেন সেটাই আপনাদেরকে আজকে দেখাবো আর কি ভিডিওতে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমাদের চাঁদপুর শহরে আর কি। তো এখান থেকে আপনারা যারা আছেন চাঁদপুরে অথবা অন্য অন্য ডিস্ট্রিক্টে আর কি, তারা অবশ্যই ঢাকা থেকে আসতে চাইলে লঞ্চে আসতে পারেন এবং কি আপনারা বাস দিয়ে আসতে পারেন আর কি, আমাদের চাঁদপুর গৌরীপুর এখান থেকে আর কি, যে দাউদকান্দি থানা দিয়ে আর কি। তো এখান থেকে দেখেন আপনারা আমাদের চাঁদপুর লঞ্চ ঘাট আর কি, এটা মাছের বাজারের সাথে আর কি। আড়তগুলো তরতাজা একদম মাছ নিয়ে আসতেছে সবাই আর কি। আর এখানে কিন্তু আপনারা আসলে দেখতে পারবেন সুন্দর পরিমাণে একদম তরতাজা ইলিশ গাড়ি থেকে নামাইতেছে, অনেকে নদী থেকে ধরে আনতেছে এরকমটা আর কি। আর এখানে আপনারা 1.5 থেকে 2 কেজি সাইজের ইলিশ মাছ পেয়ে যাবেন। এবং কি এখানে আপনারা খুচরা বিক্রি করা হয়, পাইকারি রেটও বিক্রি করা হয়। কারণ যারা এলাকা ভিত্তিক নিয়ে এখান থেকে মাছ বিক্রি করে আর কি, তারা এখান থেকে কিন্তু পাইকারি রেটে মাছ নিয়ে যাচ্ছে আর কি। তো এখন এটা কিন্তু অরিজিনাল যেখানে চাঁদপুরে আমাদের বিক্রি করা হয় সেই জায়গাটা আর কি। তো এখানে দেখুন অনেক পরিমাণের ইলিশ মাছ আর কি। তো এখানে আপনারা কিন্তু যাচাই করে কিনতে হবে, কারণ ইলিশের মতো দেখতে ডুপ্লিকেট মাছ আছে একটা, বাটা মাছ আর কি, ওইটাকে আপনারা কিন্তু যাচাই করে এখান থেকে কিনতে হবে। আর যারাই নেন কিন্তু কত টাকা প্রাইস, কেমন প্রাইস, এগুলো আপনারা অবশ্যই 3 থেকে 4 দোকান দেখে তারপরে নেবেন আর কি। তো অবশেষে আমি এখান থেকে 1 থেকে 1.5 কেজি সাইজে যেগুলো আছে, 1 কেজি 400-500 গ্রাম, ওইগুলো মাছ নিলাম আর কি। মাছ নিয়েছি আমি দুইটা, দুইটার পরিমাণ আসছে আপনার মিনিমাম হচ্ছে 3 কেজির মতো আর কি, 3 কেজির কাছাকাছি এরকম মাছের পরিমাণ আসছে আর কি। তো আমি বাড়িতে নিয়ে আসছি এই মাছগুলো, এনে ফ্রিজিং করে এইভাবে কার্টুন দিয়ে আনছে আর কি। তো যারা দূর দূরে যাবেন আর কি, যেখানে হচ্ছে আপনারা কুমিল্লাতে অথবা ঢাকাতে যাবেন, তারা অবশ্যই অনেক পরিমাণে বরফ দিয়ে নেবেন, কেননা এগুলা বরফ অনেক তাড়াতাড়ি গলে যায় আর কি। তো ভালো মতো প্যাকেজিং করে নিয়ে যাবেন। তো আমি বাড়িতে গিয়ে এগুলো আনবক্সিং করতেছিলাম, ছোটো ভাইয়ের কাছে ক্যামেরা দিয়ে এগুলো আনবক্সিং করছিলাম। তারপরে এগুলো আনবক্সিং করার পরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমি এই দুইটা বড় সাইজের মাছ নিয়েছি আর কি। তো এখানে এটা 1 কেজি 400 গ্রাম করে আর কি। তো এখানে মাছের দাম যেটা আসছে আপনার 1800 টাকা অথবা 3000 টাকা এরকম দাম চায় আর কি। তো সেক্ষেত্রে আপনার সাইজ অনুযায়ী ইলিশ মাছ কেনা হবে আর কি। কারণ হচ্ছে অনেকেই সাইজ অনুযায়ী ছাড়া যখন 3000 টাকা বলে হয়তো বা কিছু একটা কম বলে নিয়ে নেয়, কিন্তু আপনার সাইজের উপর নির্ভর করবে ইলিশ মাছের রেট কোনটা কতটুকু হবে আর কি। তো অবশেষে আমি একটু হেল্প করতেছিলাম ফ্যামিলিকে যেভাবে মাছ আছড়ানোর জন্য আর কি, আমারও অনেক শখ করা এটা আর কি। তো যারাই অবশ্যই চাঁদপুরে আসবেন অবশ্যই তাজা ইলিশ মাছ খাইয়া যাবেন। আর হচ্ছে একটা বিষয়, আমি এখন হেল্প করতেছি সবাইকেই, যেটাই হোক না কেন হেল্প করাটা আমার তো ভালো লাগে আর কি। তার জন্য একটু ভালো করে হেল্প টেল্প করতেছিলাম ছোটো ভাইয়ের কাছে ক্যামেরাতে ভিডিও করার জন্য আর কি। তো আর যারাই আমার পেজে নতুন অবশ্যই তারা আমার পেজটাকে ফলো করে রাখবেন। আর আমি ইনশাল্লাহ সৌদিতে যাওয়ার পর কাজের তথ্য এবং কি অন্যান্য কোনো বিষয়ের তথ্য থাকলে ওইগুলো আপনাদের কাছে শেয়ার করব। সৌদিতে গিয়ে অথবা কী করতেছি না করতেছি সেগুলো সম্পূর্ণ কিছু আপনাদেরকে ভিডিও আকারে দেখাই দেবো। আর একটা বিষয় হচ্ছে এটাই যে সৌদিয়াতে আমি কি কাজ করি অথবা কি কাজ ওইখানে ভালো, সম্পূর্ণ বিষয় আপনাদেরকে দেখাবো। তো আজকে ভিডিও এতটুকু পর্যন্তই।